চাঁদা না পেয়ে নাটোরের বড়াইগ্রাম উপজেলার আহমেদপুর বাজারের ১০টি দোকানে তালা দেওয়ার অভিযোগে জামাত নেতাসহ চারজনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। মঙ্গলবার দুপুরে আদালতে হাজিরের পর তাদেরকে কারাগারে পাঠানো হয়েছে। এর আগে সোমবার সন্ধ্যার দিকে তাদের আটক করা হয়। গ্রেপ্তারকৃত আসামিরা হলেন জোয়ারি ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড জামাতের সভাপতি ও আহমেদপুর এলাকার বাসিন্দা রুহুল আমিন, তার ভাই জামাতকর্মী আজিমুদ্দিন, অন্য দুজন হলেন হায়দার আলী ও তার বাবা মুজিবুর রহমান। বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম সারোয়ার হোসেন গণমাধ্যমকে বলেন, চাঁদাবাজির মামলায় যৌথ বাহিনীর অভিযোগে গতকাল সোমবার সন্ধ্যায় অভিযুক্তদের আটক করা হয়। আজ সকালে তাদেরকে আদালতে সোপর্দ করা হয়। তিনি আরও বলেন, বেদখল হওয়া দোকানঘরগুলো উদ্ধার করে প্রকৃত মালিকদের জিম্মায় হস্তান্তর করা হয়েছে। পুলিশ জানায়, দোকান মালিক কোরবান আলী, শাহ আলম ও মোতালেব হোসেন দীর্ঘদিন ধরে বৈধ মালিকানা ও দখলে থাকা অবস্থায় হঠাৎ করে অভিযুক্তরা প্রতিটি দোকানের জন্য মাসে ৫,০০০ টাকা করে চাঁদা দাবি করেন। রাজি না হওয়ায় তারা ১০টি দোকানে তালা লাগিয়ে দেন এবং ব্যবসায়ীদের হুমকি দেন। ভুক্তভোগীরা স্থানীয় সেনা ক্যাম্প ও বড়াইগ্রাম থানায় অভিযোগ জানালে পুলিশ ও সেনা সদস্যরা যৌথভাবে সন্ধ্যায় অভিযান চালান। এ সময় দোকানগুলোর তালা খুলে সেগুলো মালিকদের কাছে হস্তান্তর করা হয় এবং অভিযুক্ত চারজনকে আটক করে থানায় নেওয়া হয়। ভুক্তভোগী মোতালেব হোসেন জানান, জোয়ারি ইউনিয়ন জামাতের সভাপতি আব্দুল মালেক দোকান প্রতি মাসে ৫,০০০ টাকা চাঁদা দাবি করেন। তারা রাজি না হওয়ায় দোকানে তালা দেওয়া হয়। পরে পুলিশের সহযোগিতায় দোকানগুলো উদ্ধার করা হয়েছে। তবে আটকের আগে জামাত নেতা রুহুল আমিন চাঁদা দাবির অভিযোগ অস্বীকার করে বলেন, দোকানের জমির মালিক আমরা এবং দীর্ঘদিন এই জমি বেহাত ছিল, এখন দখল করে ভাড়া দাবি করায় চাঁদা চাওয়ার অভিযোগ উঠেছে। তবে দোকানে তালা দেওয়ার বিষয়টি ভুল হয়েছে। জমি ফেরত চাই, দেয় না। আমরা কোর্টে মামলা করেছি, কিন্তু এভাবে দোকানে তালা দেওয়া আমাদের ঠিক হয়নি। বিএনপি কর্মী হায়দার আলী বলেন, উপজেলা জামাত ইসলামীর সাধারণ সম্পাদক আবু বকর সিদ্দিক ও জোয়ারি ইউনিয়ন জামাতের সভাপতি আব্দুল মালেকের নেতৃত্বে সমাধান করার জন্য একটি কমিটি করা হয়। সেখানে উভয় পক্ষেই জামানত বাবদ ১৫,০০০ টাকা করে জমা দেয়, কিন্তু তারা সেটি মানে না। তাই আমরা দখল করেছি, কিন্তু সেটি আমাদের ঠিক হয়নি। বড়াইগ্রাম থানার ওসি গোলাম সারোয়ার হোসেন বলেন, চাঁদা না দেয়ায় ১০টি দোকানে তালা দিয়ে বন্ধ করে দেওয়ার অভিযোগে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। জাহাঙ্গীর আলম নামের এক ভুক্তভোগী থানায় মামলা করেছেন। আসামিদের আজ মঙ্গলবার আদালতে সোপর্দ করা হবে।